ঠাকুরবাড়িতে চলতে থাকা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের আমরণ অনশন আজ দশম দিনে পা দিল। বড়মা বীণাপাণি দেবীর ঘরের সামনে সংঘাধিপতি মমতা ঠাকুরের নেতৃত্বে এই অনশন শুরু হয়েছিল নিঃশর্ত নাগরিকত্বের দাবি ও এসআইআর এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে। দিনের পর দিন আন্দোলন চলতে থাকলেও অনশনকারীদের মনোবল অপরিবর্তিত, বরং আরও দৃঢ় হচ্ছে। এই অবস্থায় আজ সন্ধ্যায় অনশন মঞ্চে এসে হাজির হয়ে চমক দেন তৃণমূল বিধায়ক ও প্রখ্যাত লেখক মনোরঞ্জন ব্যাপারী। তবে তার পরিচয় দেওয়ার ধরনটি বিশেষ গুরুত্ব বহন করেছে। তিনি স্পষ্ট ভাষায় বলেন, আমি দল বা বিধায়ক পরিচয়ে নয়, একজন উদ্বাস্তু নমশূদ্র সমাজের মানুষ হিসাবে এসেছি। মতুয়াদের ব্যথা আমারও ব্যথা।
এমন একটা অমানবিক সরকার ক্ষমতায় বসে আছে, 10 দিন 20 দিনে আমরা ওদের টলাতে পারবো না। ওরা মানুষের কষ্ট, দুঃখ, দুর্দশা নিয়ে চিন্তিত নয়, ব্যথিত নয়, ওদের বুকে আঘাত করে না মানুষের কষ্ট। ফলে আমাদের আরও অনেক কঠিন লড়াই লড়তে হবে। আমার যতটুক যা মনে হয় আমাদের অনেক প্রাণ আহুতি দিতে হবে, তারপরে আমরা আমাদের সঠিক জায়গাটা খুঁজে পাবো, আমাদের দাবি আমরা মানাতে পারবো।
দেখা যাচ্ছে যে বাম কংগ্রেস সবাই আসলেও একমাত্র আপনি তৃণমূল কংগ্রেসের একজন প্রতিনিধি হিসেবে আসলেন, কি বলবেন?
আমি তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি হিসেবে এখানে আসিনি, আমি এসছি, আমি নমশূদ্র সমাজের মানুষ, আমার বাবা মতুয়া ছিলেন, আমার জাতির মানুষ আজকে বিপদে আছে, তারা 10 দিন ধরে না খেয়ে এখানে বসে আছে, সেইটা শুনবার পরে আমি তাদের পাশে এসে দাঁড়াতে এসেছি, তৃণমূলের বিধায়ক হিসেবে আসিনি।
বিভিন্ন দল আসলেও এখনো তৃণমূল কংগ্রেসের কোনো প্রতিনিধি আসলো না, কি বলবেন?
আসবেন হয়তো, ওনারাও ভাবনা চিন্তা করছেন, এবার ওনারা কি করবেন সেই সিদ্ধান্তটা ওনারাই নেবেন।
দেখা যাচ্ছে যে শান্তনু ঠাকুর উনিও এই বাড়ির ছেলে, সে যারা আন্দোলন করছে তাদেরকে রোহিঙ্গা এবং বাংলাদেশি অনুপ্রবেশকারী বলছে, কি বলবেন?
মীরজাফর তো মুর্শিদাবাদেরই মানুষ ছিল, তো তাতে কি হয়েছে? মীরজাফর তো মুর্শিদাবাদেরই মানুষ ছিল, যেমন সিরাজও ছিলেন, তাই না? তো সে তার জাতিকে বিক্রি করে দিয়েছে, তার জাতির মেরুদণ্ডটা বেঁকিয়ে দিয়েছে ব্রাহ্মণ্যবাদীদের পায়ের কাছে নিজের ব্যক্তিগত স্বার্থের জন্যে। আজকে এই সিএ সব ওই ফর্ম ফিল আপ করে এক এক জায়গা থেকে 800 1000 টাকা করে তোলা হচ্ছে, খবর পাচ্ছি। বিপুল পরিমাণ টাকা ওরা জোগাড় করে ফেলেছে। এই জন্যেই ওরা বিজেপির পদলেহন করছে, নাহলে পরে ইডি সিবিআই আছে, ঢুকিয়ে দেবে জেলে।
দেখা যাচ্ছে যে তিন ভাগ হয়ে গেল, আগে দুটো ছিল মমতা ঠাকুরের মতুয়া অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ, পরবর্তীতে সেই রেজিস্ট্রেশন একই রেখে শান্তনু করেছিল, এখন সুব্রত করেছে, এটা বিভাজন দেখা যাচ্ছে। আপনি আবার বললেন যে একত্রিত হওয়ার কথা, এটা কি সম্ভব?
যখন ঝাড় পড়বে, ঝাড় তো পড়বেই, শান্তনু ঠাকুরের মতুয়া আর সুব্রত ঠাকুরের মতুয়া আর মমতাবালা ঠাকুরের মতুয়া যখন বিজেপি ঝাড় দেবে, ব্রাহ্মণ্যবাদীরা ঝাড় দেবে, আরএসএসরা যখন ঝাড় দেবে, তখন কিন্তু ওই ব্যাচে কার ব্যাচ গলায় ঝুলছে ওইটা দেখে দেবে না। ফলে তখন কিন্তু গুতোয় পড়ে সব এক জায়গায় এসে যাবে, বেশি বাকি নেই আর।
নির্বাচন কমিশন কি এই কথা শুনবে, এই আন্দোলনের কথা শুনবে?
নির্বাচন কমিশন শুনবে না, পার্লামেন্ট শুনবে। নির্বাচন কমিশন শুনবে না, সুপ্রিম কোর্ট শুনবে। একটাই নির্বাচন কমিশনই তো সর্বে সর্বা নয়, তারপরেও তো আরও আছে, তাঁরা শুনবেন।
মতুয়া সমাজের কি এক হওয়া উচিত?
মতুয়া সমাজ তো এক ছিল, এরাই তো খণ্ড বিখণ্ড করে দিয়েছে। এই খণ্ড বিখণ্ডটা আবার একসঙ্গে জোড়া লাগানো দরকার মতুয়া জাতির স্বার্থে। তা না হলে পরে যে কথাটা একটু আগে এক বক্তা বলছিলেন যে যদি মতুয়া জাতি খণ্ড বিখণ্ড হয়ে যায় কেউ গুরুত্ব দেবে না, কোনো দলের কাছে গুরুত্ব পাবে না। এক ঐক্যবদ্ধ ছিল, তাই বিভিন্ন দল এদের এত গুরুত্ব দিচ্ছিল। খণ্ড খণ্ড হয়ে গেলে এরা আর কোনো দলের কাছেই সেই গুরুত্ব পাবে না যা আগে পেত।
তাই এই উপস্থিতি অনশন মঞ্চে নতুন চাঞ্চল্য সৃষ্টি করেছে। দীর্ঘদিন ধরে উদ্বাস্তু ও নমশূদ্র সমাজের দাবি দাওয়া নিয়ে সরব মনোরঞ্জন ব্যাপারী নিজের অবস্থান থেকে অনশনকারীদের পাশে দাঁড়ানোর বার্তা দিয়েছেন। অন্যদিকে আন্দোলনের নেতৃত্বে থাকা মমতা ঠাকুর বলেন, মতুয়াদের ব্যথা মনোরঞ্জন বাবুরও একই ব্যথা। আমরা সবাইকে আমন্ত্রণ জানিয়েছি, আমাদের মঞ্চ সবার জন্য খোলা। যে আসছেন ভালো, না এলেও ভালো, এই আন্দোলন সবার।
দেখুন, আমরা এটা তো আগেই বলেছি যে আমরা ধর্মীয়ভাবে এই অন্বেষণ আমরা চালাচ্ছি। যে আসবে আমাদের কাছে welcome, সে যে পার্টির লোক হোক, যে ধর্মের লোক হোক, যে সমাজের লোক, যে জাতির লোক হোক, সব আমরা welcome এখানে। কেননা আমরা আমার জাতি এখন আমরা সমস্যায় পড়েছি, এর জন্য যেখান থেকে যে আমাদের এসে যদি আশ্বাস দেয়, আমাদের পাশে এসে দাঁড়ায়, সেটাই আমাদের কাছে বড় পাওনা আমরা মনে করি। সেটা সে তৃণমূল হয়ে আসেনি, মানে পার্টি হয়ে আসেনি, সে নিজেই বললো যে আমি যদি আসতে হতো পার্টি হয়ে, তাহলে আমি একজন নমশূদ্র এবং আমি মতো ঘরের ছেলে, আমার যন্ত্রণা আছে, আমি আগে আসতে পারিনি, আমার প্রথম আসা উচিত ছিল। উনিও সেই এসআরএ নিয়ে ওনার ডকুমেন্টস, উনি হচ্ছে দণ্ডকারণ্যের মানুষ, ওনার বাবা ওখানে রিফিউজি হয়ে গেছিলো, তার কাগজপত্র ছিল না, তাই আনতে দৌড়াইছিল ওখানে। আমরা মনে করি যে এই সমস্যাটা সবার, এবং একজন মতো পরিবারের হয়ে এসছে, তার সেই যন্ত্রণা, মানুষের যন্ত্রণা নিয়ে এখানে প্ল্যাটফর্ম আমরা যে অন্বেষণে বসেছি, তাকে আমরা সমর্থন করে গেল এবং আরও বলে গেল যে আমার প্রয়োজন হলে আরও ডাকবেন, আমি আসবো যখন প্রয়োজন হবে তখন। এটা তো সত্য কথা বলেছে। দেখুন, হরি গুরুচাঁদের যে চিন্তা ভাবনা ছিল যে দেশভাগ হওয়ার আগে যে মতো সমাজের মানুষ, এসসি এসটি সমাজের মানুষ যে সংঘবদ্ধ ছিল, দেশ ভাগ করে দিয়ে তো টুকরো টুকরো করে দিয়েছে ভারতবর্ষে সেটা, এবং সেইখানে দাঁড়িয়ে সংঘবদ্ধ হওয়াটা এখন বড় রকমের কঠিন একটা কাজ। আর এটা যদি হতো, যদি হতে পারে এরা, আর আমরা সেটা চেষ্টা করছি, যদি হতে পারে তাহলে অনেক কিছু আমরা সত্যি সত্যি আমরা আদায় করে নিতে পারি। কিন্তু আমরা আজকে টুকরো টুকরো সারা ভারতবর্ষে দেখেন 18টা প্রদেশে আমাদের মতো সমাজ, এখানে বিভিন্ন জায়গায় এক তো ভিটে মাটি নাই, পেটের জ্বালা যন্ত্রণা, তার সঙ্গে এসআইআর, তার সাথে সিএ, আবার এরপরে ফরেন অ্যাক্টসে বিল, মানে একটার পর একটা, একটার পর একটা, মানে বিশেষ করে মতো সমাজকে এবং বাঙালি সমাজকে নিধন করার যে চক্রান্ত বিজেপি করেছে, তার একটার পর একটা এরা করছে। এবং সংঘবদ্ধ হলে খুব ভালো, লড়াইটা আমাকে আরও ভালো হবে।
ঠাকুরবাড়ির ঐতিহ্যবাহী প্রাঙ্গণে চলছে এই অনশন। প্রতিদিনই ভিড় বাড়ছে সাধারণ মানুষ, মতুয়া সম্প্রদায়ের সদস্য এবং বিভিন্ন সংগঠনের প্রতিনিধিদের। দশম দিনে পৌঁছেও আন্দোলনের উত্তাপ একটুও কমেনি। এসআইআর সংক্রান্ত জটিলতা দূর করা, নাগরিকত্বের নিশ্চয়তা এবং মতুয়া সমাজের দীর্ঘদিনের সমস্যার স্থায়ী সমাধান, এই তিন দাবিকেই সামনে রেখে আন্দোলন এখন আরও জোরালো ও সংগঠিত রূপ নিচ্ছে। Bureau report, News Bangla 7।